হ্যান্ডেল মারা শরীর আমার, হ্যান্ডেল মারতে ভালোবাসি, তাই তো তোমাদের জন্য শুধু বৌদিদেরই ভিডিও নিয়ে আসি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
দেখো তোমাদের জন্য জীবনের রিস্ক নিয়ে মানে বৌদিদের ভিডিও নিয়ে আসি, আর তোমরা মানে ভিডিওটা দেখেই চলে যাও। লাইক কমেন্ট সাবস্ক্রাইব কে করবে? মানে তোমরা না করলে কে করবে বলো? তোমরা যত লাইক সাবস্ক্রাইব করবে তত তো মানে আমি বৌদিদেরকে তুলে নিয়ে আসবো, এমনকি নিজে বৌদির হাত ধরে নিয়ে এসে ভিডিও বানাবো, বুঝলে তো? চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শুরু করা যাক। তার আগে যেরকম বলে থাকি, কথাটা তো জানো সবাই, যারা সাবস্ক্রাইবার আর যারা নতুন হয়ে থাকো তাদেরকে বলে দিই, মোবাইলের সাউন্ডটা একটু কমিয়ে রাখো, ব্যাস, আর কিছু লাগে না।
এই শীতের সকালে কেউ লেপের নিচে নিশ্চিন্তায় ঘুমায়, আবার কেউ পেটের টানে কাজে ছোটে।
ঠিক, এটা একটা মনের কথা যে কেউ মানে লেপের ভেতরে ঢুকে থাকে আর কেউ মানে কাজের জন্য ছুটে, কিন্তু মানে এই যে কাজ করার পর রাতে এসে আবার লেপের ভেতরে ঢুকে, সেই যে ঢোকাটা যাদের বউ আছে তারা বুঝতে পারবে যে কতটা গরম পাওয়া যায়, আর যাদের বাড়া বউ নেই তারা আর কি করবে, বাহাল বাড়া ওই নাইট ফলস হয়েই দিন কাটাতে হবে।
একটা বয়সের পর জীবনে আর শখ বলে কিছুই থাকে না।
এই যে শখ আহ্লাদ সব কিছু একটা বয়স হলে চলে যায়, এই বৌদির কথাগুলো কিন্তু মানে একদম কারেক্ট কথা। মানে এসব কথা রোস্ট করার থেকে এসব কথা শুনে মানে মনে একটা শান্তি দেওয়া ভালো। দেখো একটা বয়স হওয়ার পর একটা শখ আহ্লাদ কেন থাকে না? একটা বয়স মানে কি বোঝায়, যখন যুবক যুবক থাকে তখন বলে না যে মেশিন ছোটো থাকে, মেশিনে মানে সাইজে সব কিছু ঢোকানোর চেষ্টা করে, সব কিছু ইয়ে হয়ে যায়। একটা বয়স যখন বড় হয়ে যায় তখন মেশিন অনেক বড় হয়ে যায়, মানে কত বড় হয়ে যায় বুঝতে পারলে, মাথা ফাতা ঢুকে যাবে। তো তখন আর মাথাকে ঢুকায়, মাথা ঢুকায় না, মেশিনটাই ঢোকাবে। তো মেশিন কী হয়, এক সাইডে থাকে, যার জন্য মানে যে আশা বা যে শখ বা যে লোভটা থাকে সব কিছুই সরে যায়। তো বৌদি ঠিক কথা বলেছে, বয়স অনুযায়ী সব কিছুই শেষ হয়ে যায়।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
বন্ধু হাজারটা নয়, একটাই হোক।
যে মেশিন না হাত ঢুকেই শান্তি দিতে পারবে।
তুমি দুঃখও দিলা, কষ্টও দিলা,
তুমি দুঃখ দিলা, কষ্টও দিলা, আর বাচ্চাটাও দিলা, কিন্তু মানে বিয়ের পর বাচ্চাটা আর ধরতে এলে না।
যে তোমার বদনাম করছে তাকে করতে দাও।
ঠিক বাড়া, কে রে বাড়া এইসব বদনাম করিস বৌদিদেরকে? বাড়া বৌদিদেরকে কোনোদিন বদনাম করবি না, বৌদিদেরকে সম্মান দিবি, তাহলে ভালো জিনিস পাবি, ওপরে দুইটা পাবি, নিচেও দুইটা পাবি।
মনের আর কি দোষ বলো, মন তো নিষ্পাপ হয়েই জন্মায়।
মনের কোনো দোষই থাকে না, কারণ মন তো নিষ্পাপ হয়েই জন্মায়। ঠিক বলেছো বৌদি, কিন্তু বাড়া এখন তো মানে মনের থেকে ধনেরই মানে দোষ বেশি থাকে।
মানুষকে ভালোবেসেও দেখেছি, মানুষের খোঁজ নিয়েও দেখেছি, মানুষের বিপদে পাশে দাঁড়িয়েও দেখেছি, মানুষকে উপকার করেই দেখেছি।
শুধু মানুষের প্যান্ট খুলে একবারও দেখা হয়নি যে কত বড় মেশিন পাওয়া যায়।
ওই বোকাচোদা কয় কি?
একটা কথা বলি বন্ধুরা, জীবন থেকে কোনো কিছু হারিয়ে গেলে আফসোস করো না।
আমি কিন্তু আফসোস করি না কোনো কিছু জীবন থেকে হারিয়ে গেলে, আর তোমরাও করবে না। প্রসেসটা বলে দিই শোনো, মানে যখনই মানে জনি দাদু আর মিয়া খালিফার ভিডিও দেখবে, জীবনে সবচেয়ে বড় মূল কারণ হলো যে হারিয়ে যাওয়ার জিনিসগুলো ওই দুটাই। ভিডিও টিডিও কোনো দিন ডিলিট হয়ে যেতে পারে ক্রোম ব্রাউজার থেকে, তো ওগুলো ডাউনলোড করে রেখে দেবে, বুঝলে? তাহলে আর যত মানে কষ্ট আসুক, যত আর জীবনে যাই আসুক, কোনোদিন কষ্ট পাবে না।
কি বলতো, ভালোবাসা তো টাকা দিয়ে কিনতেই পারতাম।
বৌদি ভালোবাসাটাকে কিনতে পারতো টাকা দিয়ে, কিন্তু ভালোবাসার পর ওই যে আট ইঞ্চিটা ওইটা পাবে না বলে বৌদি কেনেনি। তোমরাও কিনবে না বলে দিলাম, মানে ভালোবাসা কেনা অনেক দামি ব্যাপার।
Wait a minute. Who are you?
যেখানে তোমার কদর নেই, যেখানে তোমার কোনো দাম নেই, সেখানে কখনোই যেও না।
এই জায়গা দিয়ে যেও না, কিন্তু তার সাইড দিয়ে যেও, কারণ এত বড় বড় জিনিস দেখলে যে কেউ সাইড দিয়ে যাওয়ারই চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। আর একটা কথা বলি, মানে নতুন সবসময় তো একই ডায়লগ দিয়েই ভিডিওটা শেষ করি, আজকে একটা নতুন ডায়লগ দিয়ে ভিডিওটা শেষ করছি। ডায়লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, আবার পরে এরকম ডায়লগ শোনার জন্য কমেন্ট করো। দিল সে ধন্যবাদ, মন সে প্যার। চলো ये वीडियो यहीं पर ख़त्म करते हैं, तब तक बाय।
क्या क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल चलो।